চর্চা করা হয় না গাই শখের বসে গাই গান করতে ভালো লাগে আমি ছবি আঁকতেও অনেক পছন্দ করি বাট এখন আসলে সময় স্বল্পতার জন্য ছবিও তেমন আঁকা হয় না গানও মাঝে মাঝে হয়তো একটা দুটো আপলোড দিই যখন ইচ্ছা করে সময় স্বল্পতার জন্য ছবি তেমন এখন একটা আঁকা হয় না এগুলো সবই শখের বসে মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে করা হতো এখন যেটা করছি অ্যাক্টিং অভিনয়টা মন দিয়ে করতে চাই আসলে আমি যেইটা যখন করতে চাই ওইটাতেই

যদি দেখি কপালে কি আছে আমার প্রীতম ভাইয়ের গান খুব ভালো লাগে প্রীতম হাসান আই থিঙ্ক হি ইজ আ ভেরি ভেরি প্রমিনেন্ট অ্যান্ড হি হ্যাজ ডান আ লট ফর দিস ইন্ডাস্ট্রি সো একদিকে সে খুব ভালো অভিনয় করে ভেরি এফোর্টলেস অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম গানও খুব ভালো গায় সো মানে মাথায় আসলে এখন প্রীতম ভাইয়ের কথাই আসলো गाने पसन्द गर